নমস্কার সম্মানীয় দর্শক, আপনারা দেখছেন Prakolpo Info YouTube channel. দর্শকবৃন্দ, রাজ্যের কৃষকদের আর্থিক দুর্দশা ঘোচাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প শুরু করেছিলেন। এই প্রকল্প শুরু করেছিলেন আর বলেছিলেন বছরে দুবার চাষের সময় কৃষকদের ব্যাংকে টাকা দেওয়া হবে, একবার খারিফ চাষের সময়, একবার রবি চাষের সময়। খারিফ চাষের টাকা কৃষকরা পেয়ে গেছে অনেকদিন আগেই। এবার রবি চাষের টাকা কৃষকদের ব্যাংকে দেওয়া শুরু হয়েছে। তবে রবি চাষের টাকা দেওয়া শুরু হলেও সকল কৃষকরা এখনও পর্যন্ত টাকা পায়নি। যে সকল কৃষকরা এখনও পর্যন্ত রবি চাষের টাকা পায়নি তারা কবে টাকা পাবে সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। সম্মানীয় দর্শক, কৃষক বন্ধু রবি চাষের টাকা পাননি, কবে পাবেন জেনে নিন। দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে যারা যারা এখনও পর্যন্ত রবি চাষের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাননি, আপনাদের কবে টাকা আসতে পারে সমস্ত তথ্য জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখবেন। সম্মানীয় দর্শক, 2025 সালে রবি চাষের টাকা দেওয়া শুরু। দীর্ঘ অপেক্ষার পর অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে টাকা দেওয়া শুরু করা হয়েছে। রবি চাষের টাকা কোন জেলায় কবে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে আজ বড় ঘোষণা করল কৃষি দপ্তর। অর্থাৎ সম্মানীয় দর্শক, বুঝতেই পারছেন এই রবি মরশুমে ধাপে ধাপে জেলায় টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা দেওয়া হবে তালিকা প্রকাশ করা হয়েছে কৃষি দপ্তরের তরফ থেকে। দর্শকবৃন্দ, 2019 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেন। রাজ্য সরকারের এই প্রকল্পের মূল লক্ষ্য হল এই প্রকল্পের নথিভুক্ত কৃষকদের কৃষি কাজে আর্থিকভাবে সহযোগিতা করা। প্রতি বছর দুই দফায় কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়। এছাড়া কৃষক বন্ধু প্রকল্পে 18 থেকে 60 বছর বয়সী কৃষকের মৃত্যু হলে তার পরিবারকে এককালীন 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেওয়া হয়। অর্থাৎ দর্শকবৃন্দ বুঝতেই পারছেন, শুধুমাত্র দুবার আর্থিক সাহায্য ছাড়াও কোনো কৃষক 18 থেকে 60 বছরের মধ্যে মারা গেলে তার পরিবারকে 2 লক্ষ টাকা আর্থিক সহায়তা দেবে রাজ্য কৃষি দপ্তর। দর্শকবৃন্দ, কৃষক বন্ধু প্রকল্পের নিয়ম অনুযায়ী জমির কম বেশি হিসাবে কৃষকরা টাকা পেয়ে থাকে। এক্ষেত্রে 1 একরের চেয়ে কম জমি যাদের রয়েছে তাদের প্রত্যেক কিস্তিতে 2000 টাকা করে দেওয়া হয়। এরই পাশাপাশি যাদের যাদের 1 একরের চেয়ে বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকদের প্রত্যেক কিস্তিতে 5000 টাকা করে দেওয়া হয়। নতুন আপডেটে জানা যাচ্ছে এবারে কিস্তিতে অনেক কৃষক 10,000 টাকা করে পাবে। যে সকল কৃষক যাদের 1 একরের চেয়ে জমি বেশি রয়েছে, পাশাপাশি খরিফ মরশুমের টাকা যারা পায়নি সেই সমস্ত উপভোক্তাদের ব্যাংকে একসঙ্গে 10,000 টাকা করে দেওয়া হবে।
অর্থাৎ সম্মানীয় দর্শক, আপনাদের মধ্যে যে সকল কৃষক খরিফ মরশুমে টাকা ব্যাংকে পাননি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। আপনাদের খরিফ মরশুমের টাকাটি রবি মরশুমের টাকার সাথে একসাথে ব্যাংক অ্যাকাউন্টে আসবে। সম্মানীয় দর্শক, এরপর দেখুন, কৃষক বন্ধু প্রকল্পে যারা পুরাতন উপভোক্তা তাদের রবি চাষের টাকা দেওয়ার সময় বর্তমানে চলছে। তবে বিগত মাস থেকে নির্বাচন কমিশনের মাধ্যমে রাজ্য জুড়ে এসআইআর এর কাজে পুরো দমে চলছে, যে কারণে সরকারি আধিকারিকরা ব্যস্ত আছে। তাই রবি চাষের টাকা সমস্ত কৃষকদের ব্যাংকে টাকা দেওয়ার প্রক্রিয়া এখনও পর্যন্ত সম্পূর্ণ করা যায়নি। তবে জানা যাচ্ছে জানুয়ারি মাসে সমস্ত কৃষকদের এই টাকা দেওয়া হবে। কৃষি দপ্তর সূত্রে খবর, জানুয়ারি মাসের 15 তারিখের মধ্যে রবি চাষের টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। দর্শকবৃন্দ, আজ হুগলি, বীরভূম, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, পূর্ব পশ্চিম বর্ধমান, মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি এই জেলার কৃষকরা টাকা পাবে। অর্থাৎ সম্মানীয় দর্শক, বুঝতেই পারছেন রাজ্য জুড়ে এসআইআর কাজ চলছে, সরকারি আধিকারিকরা ব্যস্ত আছে, তাই সকল কৃষকদের এখনও পর্যন্ত রবি চাষের টাকা দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। তবে যারা টাকা পাননি চিন্তার কোনো কারণ নেই, এই জানুয়ারি মাসেই আপনার টাকা পাবেন। আজ রাজ্যের এই জেলার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। সম্মানীয় দর্শক, আপনারা কোন কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কে আপনাদের মনে কোনো প্রশ্ন এসে থাকলে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি দেখার পর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দেবেন, ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।